Hi hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, নিয়ে আসলাম নতুন আরেকটি ভ্লগ, আর এটা হচ্ছে আমার ক্রিয়াংশিকার বার্থডের আগের দিনের ভ্লগ। তো দেখো, তখন বাজে প্রায় 7টা, 7:30টার মতো। ছাতা নিয়ে বের হয়ে গেলাম একা একাই। আর এইদিকে তো খুব জোর বৃষ্টি হচ্ছে। কোথায় যাচ্ছি, কি করব, অবশ্যই পাশে থাকো, দেখতে থাকো। তো দেখো, একটা অটোতে বসে পড়লাম। তো এখন একটু যাচ্ছি মেলার মাঠ, সিটি সেন্টারের এখানে। আসলে রাত 12টার সময় একটু সারপ্রাইজ দেব ক্রিয়াংশিকাকে, তো তার জন্য একটা কেক আনতে যাচ্ছি। ছোট হলেও কি হবে, আমার মেয়ে কিন্তু সত্যিই খুব বোঝে আর ভীষণ খুশি হয়। আর এইদিকে দেখো কতটা বৃষ্টি। তো ক্রিয়াংশিকার পাপা ছিল বাড়িতে, যেহেতু বৃষ্টি বাইক নিয়ে বের হতে পারবো না, আর ক্রিয়াংশিকাকেও নিয়ে বের হতে পারবো না, তাই ক্রিয়াংশিকার পাপার কাছে ক্রিয়াংশিকা ছিল, আর এইদিকে আমি বের হয়ে গেছি একটা কেক আনার জন্য। তো দেখো কতটা বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি তোমাদের কি বলবো। তো দেখো চলে আসলাম সিটি সেন্টারের উল্টো দিকে একটা কেকের দোকান আছে ওইখানে। তো দেখো রেড ভেলভেট এই কেকটা নিয়ে নিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এইদিকে কিন্তু ক্রিয়াংশিকার পিপিও কেক আনবে। তো চলো এখন যাব বাড়িতে, তারপর রাত 12টার সময় সবাই মিলে কেক কাটবো, ক্রিয়াংশিকাকে একটু সারপ্রাইজ দেব। তো তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। আর আমার মেয়ের বার্থডে নিয়ে কিন্তু আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। তো দেখো কেকটা নিয়ে নিলাম, এখন চলে যাব বাড়িতে। এইদিকে তো বৃষ্টি কমার নামই নেই, মানে কি বলবো তোমাদের, দুদিন এতটা বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, দুদিন ব্যস্ত থাকার জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারিনি। এখন আস্তে আস্তে পুরো বার্থডের ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যে দাদার অটো দিয়ে গিয়েছি, ওই দাদার অটো দিয়েই আবার চলে আসছি বাড়িতে। আর কতটা বৃষ্টি হচ্ছে তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো, কিন্তু বৃষ্টি হলেও কি হবে, ভালোই লোকজন ছিল, কারণ মানুষের কাজকর্ম তো আর বৃষ্টির জন্য আটকে থাকে না, বের হতেই হয়। যেমন দেখো আমাকেও বের হতে হয়েছে, সতে হলেও আমার মেয়ের বার্থডে বলে কথা। তো এই দেখো চলে আসলাম বাড়ির সামনে, আর খুব জোর বৃষ্টি পড়ছিল তখনও। তো এখন যাই বাড়িতে, দেখি ক্রিয়াংশিকা কি করছে। আবার রাত 12টার সময় তোমাদের সাথে দেখা হবে, তোমরাও পাশে থাকো। কিভাবে ক্রিয়াংশিকাকে সারপ্রাইজটা দিলাম সেটা অবশ্যই তোমরা দেখো। আর এই দেখো লাইটের দিকে তাকিয়ে কতটা বৃষ্টি পড়ছে, এইদিকে তাকালেই বোঝা যাচ্ছে। তো এই দেখো অপেক্ষা করছি কখন 12টা বাজবে, তখন 12টা বাজার 10 মিনিট বাকি। এইদিকে আমিও একটু রেডি হয়ে গেলাম, আর তোমাদের ক্রিয়াংশিকাকেও রেডি করিয়ে দিলাম। তো দেখো একদম চুপ করে বসে আছি, কখন ক্রিয়াংশিকাকে সারপ্রাইজ দেব, কখন 12টা বাজবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো কিভাবে সারপ্রাইজটা দিলাম, আর ফার্স্ট উইশ কিন্তু আমিই করলাম, সেটাও তোমরা দেখতে থাকো। ওই দেখো, দেখো, মামা, মামা, দেখো।
Happy birthday to you. কি খুশি দেখো। Happy birthday to you. আচ্ছা না, কার জন্মদিন আজকে? মাম্মা, বাবা কি বলো, বাবা কি বলো, বলো। বলো, হ্যাপি বার্থডে কও।
Papa, happy birthday
to you. তোমরা তো দেখতেই পেলে, মানে মোবাইল নিয়ে জাস্ট বসেছিলাম, কখন 12টা বাজবে, কখন উইশ করব। আর ফার্স্ট উইশ কিন্তু আমিই করি, তারপর ওর পাপা। তো দেখো, এখন আমরা সবাই মিলে কেক কাটবো। আর এদিকে আমিও একটু রেডি হয়ে গেলাম, মেয়ের বার্থডে বলে কথা। যেমন ওর জন্য স্পেশাল, এমন আমার জন্য তো আরও স্পেশাল। তো এখানে দেখো কেকটা রেডি করছি, আর এদিকে ওর পিপিও একটা কেক এনেছে। তো এখানে কেকটা রেডি করছি, তারপর সবাই আসবে, আসলে সবাই মিলে কেকটা কাটবো। আর তোমরা তো দেখেইছো তোমাদের Kriyanshika কতটা খুশি। আর ক্রিয়ানশিকাকে নতুন একটা ড্রেস পরিয়ে দিলাম। বার্থডেতে কিন্তু আমি এই ড্রেসটা ওকে দিয়েছি। আরেকটা ড্রেস আছে, সেটা যেই দিন আমরা রেস্টুরেন্টে বার্থডেটা করেছি ওই দিন পরেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো মার তরফ থেকে বার্থডের এই দুটা ড্রেস ওর জন্য। তো দেখো এইদিকে সবাই চলে আসলো যে তারা, এখন আমরা সবাই মিলে কেক কাটবো। আর ও কতটা খুশি জাস্ট দেখো। এখানে তো দাদার কোলে উঠেও ভীষণ খুশি। আর কেমন লাগছে আমার ছোট্ট মামকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। মানে সত্যি বার্থডেটা নিয়ে এত এক্সাইটেড ছিলাম, তোমাদের কি বলবো। তো এখানে দেখো ওর পিপিও চলে আসলো, দুই পিপি, চাচু, কাকা সবাই আছে, ঠাম্মি, দাদুরা সবাই আছে এখানে। কতটা খুশি জাস্ট ওর মুখের হাসিটা দেখো। এখানে ওর বড় মা মানে আম্মাও আছে। তো এখন আমরা সবাই মিলে কেকটা কাটবো, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো।
উমা বুঝতাছে তো, হ্যাঁ কত বুঝতাছে, কেক কাটতাছে। শোনা কে তা কি তে তোমার হ্যাপি বার্থডে?
Happy birthday Guya.
দেখতেই পেলে আমার ছোট্ট মামের কিন্তু কেক কাটা কমপ্লিট। একটা ওর পিপি আনলো কেক, কেমন হয়েছে অবশ্যই জানিও। লাস্টে তোমাদের ফটোগুলিও শেয়ার করেছি। কেক কাটা হয়েছে, সবাই একটু কেকও খাওয়ালাম। এখন সবাই মিলে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে। তো এখানে দেখতেই পেলে মামুনিও আশীর্বাদ করে একটা ড্রেস দিল। তাছাড়া ওর জন্য কিন্তু স্পেশাল একটা গিফট বানানো হয়েছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি গিফট পেয়েছে সেটাও নেক্সট পার্টে শেয়ার করব। তো এটা হচ্ছে বার্থডের আগের দিন রাতে, যে 12টার সময় আমরা সবাই মিলে ছোট্ট একটা সারপ্রাইজ দিলাম আমার মামকে, সেটাই তোমাদেরকে দেখালাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো এই দেখো সবাই আশীর্বাদ করে নিচ্ছে, এখানে যেও আছে, মানে ক্রিয়াংশিকার মেজো দাই। তো দেখতে থাকো পুরোটা ভ্লগ, লাস্টের ফটোগুলিও তোমাদের সাথে শেয়ার করেছি। কিভাবে যে দেখতে দেখতে আমার ছোট্ট সোনাটা 1 বছরের হয়ে গেল সত্যি বুঝতে পারিনি। মানে যেরকম মনে হয় স্বপ্নের মতো মনে হয়, এই হয়তো চোখ বুজে স্বপ্ন দেখছি, আর এই হয়তো চোখ খুলে দেখলাম আমার সোনাটা 1 বছরের হয়ে গেছে, মানে সত্যি এরকম মনে হয়। তো দেখো সবাই এখানে ওকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে। তো যাই হোক, ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তারপর নেক্সট পার্টে শেয়ার করব বার্থডের দিন সকাল থেকে রাত অবধি কী কী করলাম, সেগুলি অন্য আরেকটা ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ভ্লগটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।